বাচ্চারা শোনো, কালকে কিন্তু স্কুলের বড় টিচার আসবে, বুঝছো? আর তোমরা কেউ দুষ্টামি ফাজলামি করো না, আর ক্লাসের যা পড়া দিছি সব সুন্দর করে ক্লিয়ার ভাবে শিখাইবা, বুঝছো? শোনো, কাল যে বড় স্যার আসবে, তোমরা যদি প্রশ্ন টশ্ন করে তাহলে সঠিক উত্তর দিবা, আর যদি সঠিক উত্তর না দিতে পারো তাহলে তো আমার মান সম্মান ইজ্জত সব যাইবো গা, বুঝছো? তোমরা সঠিক উত্তর দিবা। আর এই যে বালু আর ভারত, তোমরা দুইজন কাল স্কুলে আসবা না, বুঝছো? তোমরা অনেক বেয়াদবি করো। তাহলে কথা যেন মনে থাকে, এই যে বালু আর ভারত তোমরা দুজন কাল আসবা না, বুঝছো স্কুলে? এই যাও, তোমাদের আজকে ছুটি।
স্যার কালকে আমরা দুই ভাই লেগে স্কুল আইতাম না।
কালকে তোমাদের আসতে নিষেধ করছি, তোমরা কাল আসবা না, ঠিক আছে? কথা যেন মনে থাকে। ঠিক আছে, আজকে তোমরা সবার ছুটি, যাও।
এই ভাই ভারত খারাপ ভাই,
কি কবি ক?
কালকা স্যার আমরা আইবার না করলো কি লিগিয়া?
স্কুলে মনে হয় কালকা বালা জিনিস খাওয়াইবো, এ লাগে মনে হয় স্যার মানা করছে।
ও কালকা মনে স্যার বিরিয়ানি খাওয়াই বুঝি শুনলাম, আবার নতুন স্যার আইবো ইলে।
আচ্ছা যাই হোক, আমরা আয়াম, তুই বেঞ্চের নিচে পড়ে থাকবি, আমি ভারত লোক থাক মনে।
ভারত না তো বেটা, ভারত লুকাই থাকবি তুই।
ও ভারত। আচ্ছা চা লাগে
আচ্ছা আমি কালকা কিন্তু ঠিক মতো ক্লাস করতাম।
ওই যে কাতুরা বিরিয়ানি অর্ধেক দেখতেছে।
আরে বেটা হন, বিরিয়ানি দিলে তো আমি বেটা ডাকি দেন, তুই বাথরুমে লুকায় থাক, আমি বেঞ্চ নজরে লুকায় থাকতাম না। যে তোরে ঠিক মতো ফোন দিলে তুই আয় ভরিস, যাই না লুকায় থাক।
আচ্ছা বিরিয়ানি দিলে ফোন this, biryani খাই।
আচ্ছা যাই না লুকায় থাক, বাইরিস না সারে তো দেখা যা।
আচ্ছা দা।
আচ্ছা আমি গেলাম, ফোন দিলে ঠিক মতো নাই ভরিস। স্যার তো হন আইছে না, তাহলে আমি এক কাম করি, এই কোনাটার মধ্যে যাই লুকাই তাই স্যার যা না দেখে আমারে।
কি খবর? আজকে দেখি বাচ্চারা এখনো স্কুলে আসে নাই। আচ্ছা সমস্যা নাই, আমি একটু বসি, ওরা আসুক।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা আইসা গেছো?
হ্যাঁ জি স্যার।
ভালো হয়েছে, তে ভালো হয়েছে তোমরা আইসা গেছো। আর সবচেয়ে বেশি ভালো হয়েছে ওই বাহুতরা দুইটা আইছে না, ভালো আর ভারত। এই জন্য আমার অনেকটা ভালো হয়েছে, নাহলে তো আমার বিরাট বদনাম হয়ে গেল বড় স্যারের কাছে।
ঠিক ঠিক হয়ে স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা বসো বসো। তোমার স্কুলের কি অবস্থা?
বসো তোমরা।
এই তো ভালোই।
আচ্ছা, ছাত্র ছাত্রদের অনেক কমে গেছে, ঘটনা কি? ঠিক মতো পড়াশোনা হয় না মনে হইতেছে।
না পড়াশোনাও ওই যে আজকা দুইটা ছেলে আছিল ভালো, এরা মনে করেন যে তারা আত্মীয় বাড়ি যাবে বেড়াইতে গেছে।
আসে নাই ওরা না, বেড়াইতে গেছে না? আচ্ছা, তোমাদের মধ্যে সব থেকে ভালো ছাত্র কে?
স্যার ভালো ছাত্র আমি।
আরে তুমি বাইরে কেন? ভিতরে আসো, ভিতরে আসো, বসো বসো, এখানে বসো।
কালকে এরা দুইটারে এত ভাবে মানা করছি, আজকে দিহি ওই কইদা চুরি করে ফালাই আয়া পড়ছে। আমার মান সম্মানটা কি খাই দেয় নাকি আল্লাহ জানে।
ও আচ্ছা, তুমি তাহলে ভালো ছাত্র না? আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি, বলো তো ভারত বাংলাদেশের কোথায় অবস্থিত?
স্যার ভারত তো দক্ষিণ পাশের বাথরুম বই রয়েছে।
তো ভাবে মানা করলাম, আয়াই পড়ছি স্কুলে, আমার মান সম্মানটা তো ব্যাগটাই খাইছে।
ও ভারত দক্ষিণ পাশে বাথরুমে অবস্থিত না? ঠিক আছে, বসো।
জি স্যার।
ও ভারত বাথরুমে অবস্থিত না? এই শিক্ষা দিলেন আপনার ছাত্রদেরকে না? ঠিক আছে, আপনার আমি দেখতেছি আর সবাইকে দেখতেছি, ঠিক আছে। দাও।
ওই তুই তো স্যারের লগে ভালা প্রশ্নের উত্তর দিছস, তুই এদিকে আয়। বাচ্চারা তোমরা ছুরি, তোমরা বাইরে যাও।
কালকে মনে করছিলাম নতুন স্যার আইতাছে বিরিয়ানি দিব, এর লেগে আমরা দুই ভাই আইসলাম। অন্ত ভারত রে বাথরুম বয় রাখছি। আমি এই নয়া লুকাই আসলাম যে আপনি না দেখেন, দেখলে তো আবার ফাড়াই দিলেন হলে।
বুঝছি, এটাই তোর প্রশ্নের উত্তর যে ভারত বাথরুম।
স্যার মাফ করে দিন স্যার, একদম লাগে স্যার, আরে দুম বলই তো না স্যার।
ওর কথা তখন যা কইম তা রাখবে।
হ্যাঁ স্যার রাখপাম।
যা আজকাল লাগে মাফ করলাম। আর ভারত রেখে কইস যে তোরা বিরিয়ানি ভালো করে খাওয়াইছি, হ্যাঁ আয়া লয়ে যাবার কইছি, বুঝছস?
আচ্ছা স্যার ভালো। স্যার বিরিয়ানি তো খাওয়াইলেনি, আবার ভারত রে লই আই.